তোকে দেখার জন্য
দাদা আমার, হ্যাঁ
ওই চম্পানগর থেকে সদাগর মশাই এসেছেন, ঠিক আছে?
আমার আমাকে
হ্যাঁ, কিন্তু খুব ভালোভাবে যাবি এবং সুসম্মানে তাদেরকে প্রণাম করবি, ঠিক আছে?
দাদা আমার তো বিহার করার মন নাই। আর আমার বান্ধবীগুলা বলছিল যে হাটে তুই যদি বিয়া করে চল যাস তো আমাকে যুগল তোলা হালকা হয়ে যাবে।
আরে বোন জানিস,
তুমি যখন ছাড়বে না তো কি করবো, করে নিব না রে।
হ্যাঁ বিয়ে করতে হয়, করতে হবে।
তো লোক গালা কোনটা আছে
এই যে আছে, ভালোভাবে যাবি, ঠিক আছে?
ভদ্র হয়ে?
ভদ্রভাবে।
তো ঘটিতে জল যে লাগবে গো।
ঘটি জল আনিসনি?
আচ্ছা দেখছি আমি। দাদা
হ্যাঁ, কি হলো?
হ্যাঁ গো, এগুলা কোনটাকার লোক এত ধুম্মা ধুম্মা
ধুম্মা ধোয়া না, এসে সদাগর মশাই আছে।
মোটা মোটা কত গো।
ও মোটা মোটা, ওদের খাওয়া দাওয়া ভালো আছে তো, ওই জন্য মোটা হয়ে গেছে।
দাদা
হ্যাঁ, কি হলো রে বোন?
অবশেষে আমার কপালে পাক্কা কুমড়া জুটলো।
আরে ওরা বিয়ে করবে না, ওদের ছেলে আছে, ওই ছেলের জন্য এসেছে, বুঝলি?
পাক্কা কুমড়া মানে? আরে আরে মা, তুমি যা ভাবছো তা নয়, মানে আমাদের ছেলের সঙ্গে বিয়ে হবে তোমাদের।
হ্যাঁ গো বিয়া করবে দাদা, তো মা কেনে বলছে?
মা বলবে না, এটা শুদ্ধ ভাষায় তোমাকে মা বলছে।
ও এক কাজ করেন, আপনারা যখন আসছেন পা ধন ধন ধুয়ে খেলেন।
হ্যাঁ হ্যাঁ। ও মা,
পা ধুয়ে খেয়ে নেব।
এটা আবার কি ধরনের কথা গো মা?
বসো মা, বসো বসো।
জায়গায় শোনেন ব্রাহ্মণ মশাই, জানি মানে মানে অপর লোকের কাছে কথা বলে একটু ভয় করে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, ভয় ভয় ভয়, হ্যাঁ সবই তো বুঝেন আপনি।
ও ভয় হয়তো বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
দাদা ওইটা আমার কে হবে ধুম্মাটা?
এটা ওর ছেলের সঙ্গে বিয়ে হলে তোর শ্বশুর হবে।
ও আমার শ্বশুর,
ও মা,
শ্বশুর বাবা।
আরে বাবা দাঁড়াও মা দাঁড়াও, সত্যি তোমার কথা শুনে যেন মনে মধু বর্ষণ হচ্ছে।
মেয়ে ভালো। হ্যাঁ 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 হ্যাঁ,
এ ছেলেটার ফটো গানেননি?
আমি সবই তোমাকে দেব।
দেখা গেল আমার কপাল আলকাতরার টিন জুটে গেল।
না শোনো, ছেলে ভালো, তুমি যেমন ভালো ছেলেও ভালো। আর শোনো, ব্যাপার হচ্ছে কাছে না গেলে তো আর কথা বলা হয় না।
হ্যাঁ
তুমি তোমাকে যা প্রশ্ন করবে ভালো করো। আর তোমাকে কেন তোমার কাছে এসছি বলো তো?
কেনে?
দেখতে।
তো দেখো আমি কি মানা করেছি? হ্যাঁ
আরে তা তো দেখছি,
তো দেখো
কিন্তু কিছু বলতে হবে তো।
বলো।
এবার বলো তোমার নাম।
আলগা বেটা ছেলের সঙ্গে কত কথা বলবো গো।
আরে বোন, তোর নামটা তো বল।
আমার নাম, আমার ডাক নাম হচ্ছে ফেকনি।
হ্যাঁ, রামচন্দ্র রামচন্দ্র, যতগুলো যতগুলো মুখে থুতু ছিল সব থুতু আমার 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 মুখে।
আর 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 লোকজন দেখে শরম করি তো, ওই জন্য আমার নাম হচ্ছে শর্মিলা।
ছি। ও ভালো নাম শর্মিলা, মানে তোমাকে লজ্জা লাগে বলতে, যার জন্য ওই নামটা বাদ দিয়ে আগে ফেকনি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা মা,
বলো বেটা।
তোমার নাম ফেকনি তাই তো?
হ্যাঁ,
বাবার নাম কি ও মা?
বাবার নাম, বাবার নাম হচ্ছে যে কিনা বাবার নাম যে সন্ধ্যাবেলা করে দেয় না ভ করে শঙ্কপতি।
হ্যাঁ, শঙ্খবতী। বাহ, কত সুন্দর কথা বলে।
স্মরণ করিয়ে দিল সন্ধ্যাবেলায় শঙ্খ বাজে।
আচ্ছা আচ্ছা ওগো মা, তুমি লেখাপড়া কিছু করছো?
করেছি।
কত দূর?
এখান থেকে রাজনগর ঘাট আর ওখান থেকে আট নম্বরের হাট।
ওরে মা, বলছি তুমি লেখাপড়া কোন ক্লাসে পড়ছো, এখন পড়ছো কি?
না না, আগে পড়েছে রাজনগরে হাই স্কুলে, আর তারপরে আট নম্বরে।
ও আচ্ছা।
এটা আট নম্বরে কি ক্লাসে মা?
হ্যাঁ, আমি আমি তো মাইটাল পাস করেছি।
হ্যাঁ, মা এটা
ওগো মা, ওটা মাইটাল না, তুমি মানে কথা বলতে ভুল করছো, ওটা ম্যাট্রিক বলে, ম্যাট্রিক পাস।
আমরা আন্ডার প্যান্ট ম্যাট্রিক।
বাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা, ঠিক আছে, ভয় করছে।
ঠিক আছে মা, সবই বুঝলাম, কিন্তু তুমি সঙ্গীত চর্চা করো।
সঙ্গীত কাকে বলছে গো?
সঙ্গীত মানে তুই কিছু গান বাজনা জানিস?
হ্যাঁ, ডেলি আমি ট্রেনে গলা দিই।
টেনে গলা না, গান গান,
হ্যাঁ তো ট্রেনে না গো, রেডিওতে গলা দিই।
ও রেডিওতে।
ও মানে
তোমরা গান শুনবা?
হ্যাঁ হ্যাঁ, গাও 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 গাও, ভালো খুব।
বেতার শিল্পী, বেতার শিল্পী যাকে বলে, বুঝলেন? ঠিক আছে ঠিক আছে, বাহ
গান শুনবা?
হ্যাঁ গাও,
বসো। দেখো, আমার তো বিয়ে করার মন ছিল না, তো যখন আসছে তো করে নিব।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেহ দেখে কেহ মারে ইশারা,
একেই বলে সঙ্গীত।
যুবতী হইয়া বড় হল জ্বালা।
বাবা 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 বাবা,
কত সুন্দর গান।
হাইরাম,
মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও।
আমি কি এখন বিয়ে করেছি?
ও এটাও কথা ঠিক।
গরম লাগছে গো।
আচ্ছা ঠিক আছে গাও।
যুবতী হইয়া বড় হল জ্বালা, কেহ দেখে কেহ মারে ইশারা,
বাবা
কেউ দেখে কেউ মারে ইশারা, যুবতী হইয়া বড় হলো জ্বালা, হাইরাম যুবতী হইয়া বড় হলো জ্বালা।
কত সুন্দর। হ্যাঁ দেখুন কত
যখন আমি শাড়ি পরি গিয়ে আয়নাতে মুখেরি মরি, কি যে লজ্জাই রে।
বাবা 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 বাবা,
যখন আমি শাড়ি পরি গিয়ে আয়নাতে মুখেরি মরি, কি যে লজ্জাই রে। ঘুমিটা দিয়ে বসি মুখে হাসি খুশি বলা নাহি যাই রে। থেকে থেকে মনি আমার হয় উথালা হয়, থেকে থেকে মনি আমার হয় উথালা। যুবতী হইয়া বড় হলো জ্বালা, হাইরাম যুবতী হইয়া বড় হলো জ্বালা।
কি সঙ্গীত!
দারুণ দারুণ।
যখন ঘুমাই বিছানাতে স্বপ্ন আসে আখি পাতে, রাতে ঘুম নাহি হয় রে। যখন ঘুমাই বিছানাতে স্বপ্ন আসে আখি পাতে, রাতে ঘুম নাহি হয় রে। মনের আকুলি কারে বলি খুলি, মনের আকুলি কারে বলি খুলি, বলা নাহি যাই রে। থেকে থেকে মনি আমার হয় উথালা হয়, থেকে থেকে মনি আমার হয় উথালা।
হায় রাম যুবতী হইয়া বড় হলো জ্বালা, হায় রাম যুবতী হই।
দাঁড়াও মা, দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা, তোমার নাম তাহলে ফেকনি না? আচ্ছা মা, এ এ এটার নাম কি যেটা পড়েছ?
এটা ব্লাউজ।
এ এটা তুমি কোত্থেকে আমদানি করেছ?
আগে দেখেন আজকালকার চ্যাংড়াগুলা ড্যামেজ প্যান্ট পরছে, তো আজ এবার পূজাতে ড্যামেজ ব্লাউজ আসছে, তো আমি আগেই পরে এসছি।
হ্যাঁ হ্যাঁ, না মা, এ এটা তোমার পড়া ঠিক হয় না। এ
হ্যাঁ বলুন।
সদরমশাই, এ এনাকে কিছু দিয়ে দিন।
হ্যাঁ বলুন।
আর
হ্যাঁ ঠিক ঠিক। ও মা, তোমার কথাবার্তা, তোমার হাঁটা চলা, তোমার সঙ্গীত শ্রবণ করে বড় আনন্দ পেয়েছি। হ্যাঁ, নিশ্চয় তোমার আশা ভগবান পূর্ণ করবে।
তো ছেলেটাকে নিয়ে কবে আসবেন ফের?
দাঁড়াও, সবই বলছি মা।
চাইলে চাইলে না মা, ছেলে।
হ্যাঁ, আমাদের গাঁয়ের বাঁশ ভাষা গো
ও গ্রামের ভাষা তো।
ব্রাহ্মণ মশাই, ও ওকে হাজার একান্ন টাকা দিয়ে দিন।
হাজার একান্ন টাকা দিতে বললো।
হ্যাঁ,
এটি,
হ্যাঁ,
কিরে বোন, কিছু বলবি?
কিন্তু মনে সন্দেহ লাগছে বিয়ে হবে আমার।
দেখ, ওদের পছন্দ হলে হয়ে যাবে।
হ্যাঁ গো, আমি কি দেখতে খারাপ আছি?
না না, খুব সুন্দর।
না না, খুব সুন্দর, পছন্দ, আমার পছন্দ।
আরে মা, হবে হবে হবে।
শ্বশুর যখন পছন্দ করেছে তো বেটার ফের কি পছন্দ করবে
আরে ওর পছন্দ হলে হয়ে যাবে।
এ নাও হাজার এক টাকা। হ্যাঁ আসো।
একটু বলো না, মোবাইল নম্বরটা দিবে, হোয়াটসঅ্যাপে কথা বলবো ফুক করে।
মোবাইল নম্বর ওই যে ওদিকে নম্বর দিছে।
মেঘুদা, তুমি আমাকে বিশ টাকা দিলে এখন যদি বৌদি দেখে বলবে না জানি এই মরা কত টাকা দেয় লক করে করে, জানো গো। আর দেখো ভাগবত শুনতে নিয়ে যাচ্ছে, তবু এগুলা কত মনে সন্দেহ ঢুকবে। তো দাও দেখো, আমার দুঃখ নাই। তো বিশ বিশটা দশটা টাকা আমার দাদা দিল, এটা আশীর্বাদ। কেন আমাদেরও নাগ কোম্পানিতে মেলা দিন চাকরি করেছে, এখন রিটায়ার হয়ে গেছে, ছেলে পিলে বড় হয়ে গেছে, তো দশ টাকা দিল। দাদা আমি তো কিছু দিতে পারবো না, আশীর্বাদ করো যেন এইভাবে দশের চরণ ধুলি পাই। আর আমরা মা মনসার কাছে কামনা করি তোমার উন্নতি হোক, তোমার বাড়িতে মা মনসা ঢুকুক, এরকম গান দাও, তিন লাখ টাকা করে খরচা করো।
ঠিক আছে মা, তুমি এসো।
হ্যাঁ, যদি উন্নতি দেয় তো হবে।
হ্যাঁ হ্যাঁ
হবে,
ঠিক আছে, এসো মা।
এসো মা, এসো। তাহলে এবার বলুন।
একটু ফোন নাম্বারটা দিয়েন।
হ্যাঁ নিশ্চয়ই দেবো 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 দেবো।
হ্যাঁ দেবো দেবো, তোমার বাবাকে দিয়ে যাবো, যাও।
ঠিক আছে। বলেন সদাগর মশাই।
হ্যাঁ মেয়ে তো দেখলাম, বুঝলেন।
হ্যাঁ
আমি বাড়ি গিয়ে আমি আমার অর্ধাঙ্গিনী যে রয়েছে সনকা, তার সঙ্গে আলোচনা করে নিশ্চয়ই আপনাকে সংবাদ।
হ্যাঁ।